জি বলেন। জি, কত টাকা চাচ্ছিলেন? ও, আপনি কোথা থেকে বলছিলেন? ও, টাকা দিয়ে কি করবেন? ও, আপনার কি হোয়াটসঅ্যাপে নক হয়েছে? আপনার কথা হয়েছে হোয়াটসঅ্যাপে আপনার সাথে? ও, জি, বুঝতে পারছি। তো স্যার আপনাকে ডকুমেন্টস পাঠাতে হবে। আপনার ছবি, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ছবি, পাসপোর্টের ছবি, ইকামার ছবি দিলে হবে। তারপর হচ্ছে আপনার একটা চেক পাতা ছবি, সেটা আপনার বা নমিনির, আর নমিনির ছবি, নমিনি এনআইডি কার্ডের ছবি, বাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করেন বিদ্যুৎ বিলের কাগজের ছবি, এই সমস্ত ডকুমেন্টস পাঠাতে হবে। উম, আমাদের ওয়ার্ল্ড ভিশন আপনার নামে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। ওয়ার্ল্ড ভিশনের একটা অ্যাপস থাকবে আপনার ফোনে। ওই অ্যাপসে লোনে দুই লাখ টাকা আগে জমা করে দিব। জমা করে দেওয়ার পরে ওই দুই লাখ টাকার সাথে এক কিস্তি পরিমাণ সঞ্চয় জমা করতে হবে, যেটা আপনার অ্যাপসই থাকবে। এটা আপনার আবার প্রথম মাসে কিস্তি যখন সময় আসবে তখন কেটে দিতে পারবেন। সঞ্চয় জমা করার পর দুই লাখ টাকা আপনি নগদ বিকাশ ব্যাংকে ট্রান্সফার করে ক্যাশ করতে পারবেন। হ্যাঁ, পাঠানো যাবে। হ্যাঁ, তো আপনাকে স্যার প্রথমে ডকুমেন্টস পাঠাতে হবে, আপনার ছবি আর যেগুলো বলছি সেগুলো আমি আপনাকে লিখে দিচ্ছি। আর দুই লাখ টাকা আপনার কত বছরের জন্য চাচ্ছেন? দুই বছর না? হ্যাঁ, আমি হ্যাঁ বলতেছি। আট হাজার সাতশো তেত্রিশ টাকা। আর আর অ্যাকাউন্ট খুলতে কোনো একটা জমা দিতে হবে না আপনার। ডকুমেন্টস পাঠানোর মনে ওই টিম যখন যাচা বাছা শেষ করবে আপনাকে কল করে জানাবে যে আপনার কাগজপত্র সব সঠিক আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমাদের ওয়ার্ল্ড ভিশনের অ্যাপস রয়েছে, সেই অ্যাপস আপনার ফোনে পাঠাবো। এটা ইনস্টল করবেন, ইনস্টল করে একটা ফোন নাম্বার আর ডিজিটাল পাসওয়ার্ড অ্যাড করে অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট তৈরির পর আমাদের অ্যাকাউন্ট স্যারের সাথে কথা বলবেন, কথা বলে লোন পাস করাবেন। তারপর আপনার লোন পাস করানোর পরে আপনার এ, যে ওয়ার্ল্ড ভিশন অ্যাপসটা আছে সেখানে লোনের দুই লাখ টাকা আগে জমা হবে। জমা হওয়ার পর আপনাকে এক কিস্তি পরিমাণ সঞ্চয় জমা করতে হবে। আপনি যদি দুই বছরের মেয়াদ সময় নেন তাহলে আট হাজার সাতশো তেত্রিশ টাকা জমা করতে হবে শুধু আপনার ওয়ার্ল্ড ভিশন অ্যাপসে। জমা করার পর আপনার দুই লাখ টাকা নগদ আপনার যে আহ, সৌদি আরবের ব্যাংক আল জাজির কি জানি বললেন, ওই অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। আর যেটা সঞ্চয়, হ্যাঁ, আল রাজি ব্যাংকে টাকা নিতে পারবেন। আর আহ, যেই সঞ্চয়টা জমা করবেন প্রথম মাসে কিস্তির সময় যখন আসবে তখন কেটে দিতে পারবেন। ঠিক আছে, তো আমি আপনাকে লিখে দিচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেন, হ্যাঁ।